লক্ষীর ভান্ডারের অনুদান বৃদ্ধির খুশিতে ঢাক বাজিয়ে মিছিল করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানালো মহিলা তৃণমূল কর্মীরা। স্থানীয় বিধায়কের পরামর্শে শুক্রবার ইটাহার ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস মিছিলের আয়োজন করে। এদিন প্রতীকী লক্ষ্মী সাজিয়ে ইটাহার বাস টার্মিনাস প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে সমগ্র ইটাহার শহর পরিক্রমা করে। মহিলা তৃণমূল কংগ্রেসের ব্লক সভানেত্রী পূজা দাসের নেতৃত্বে এদিনের মিছিলে অংশ নেন ইটাহার ব্লকের প্রায় দুই শতাধিক মহিলা কর্মীরা। মূলত বিধানসভা ভোটের প্রাককালে রাজ্য বাজেটে লক্ষীর ভান্ডারের অনুদান পাঁচশো টাকা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। ফলে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে এই দিনের এই মিছিল বলে জানা গিয়েছে। পাশাপাশি মহিলা কর্মীরা একে অপরকে সবুজ আবির মাখিয়ে এবং মিষ্টিমুখ করিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহ সভানেত্রী শাহনাজ পারভিন, বনশ্রী সরকার সহ অন্যান্যরা। এদিন ব্লক সভানেত্রী পূজা দাস কি বলেছেন শুনুন।
আজকে আমাদের আমরা ইটাহার ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি আনন্দ মিছিল করলাম আমাদের এমএলএ সাহেব মোশাররফ হোসেন মহাশয়ের নির্দেশে। আপনারা জানেন যে গতকাল পাঁচই ফেব্রুয়ারি আমাদের দু হাজার ছাব্বিশের বাজেট পাস পাস পেশ হয় এবং সেখানে আমাদের মহিলাদের সম্মান দিয়ে যারা লক্ষ্মীর ভাণ্ডার, আপনারা জানেন দু হাজার একুশ সালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার করে দেবেন, সে মতো তার কথা রেখে তিনি লক্ষ্মীর ভাণ্ডার করে দিয়েছেন। পরবর্তীতে তিনি টাকা বাড়িয়েছিলেন, কিন্তু এইবার তিনি দু হাজার ছাব্বিশের বাজেটে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা করে বাড়িয়েছেন। যারা জেনারেল মহিলা আছে তারা পাঁচশো টাকা করে, পনেরোশো টাকা করে এখন পাবেন এবং যারা এসসি এবং এসটি আছে তারা এখন বর্তমানে সতেরোশো টাকা করে পাবেন। এটা সম্ভবত এপ্রিল মাস থেকেই এটা চালু হবে। তো মানবিক মুখ্যমন্ত্রীকে, এই লক্ষ্মীর ভাণ্ডার রূপায়ণকারী মানবিক মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর জন্য। তাই আজকে ইটাহার ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেত্রীরা আজকে আমরা জমায়েত হয়ে দিদিকে ধন্যবাদ জানাচ্ছি।
তো এই যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়লো, আহ, এই এই যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়লো, আগামী বিধানসভা নির্বাচনে কতটা প্রভাব পড়বে বলে মনে হচ্ছে?
ওই আজহার, দেখেন, এটার প্রভাব আমরা বলছি মহিলারা মমতা ব্যানার্জির সাথে বিগত দিনেও ছিল এবং আগামী দিনে এই বাংলায় মহিলারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে একশো শতাংশ থাকবে। কারণ এর আগে যত সরকার এসেছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চেয়ারে যত সরকার বসেছে, আমাদের মহিলাদের জন্য কেউ ভাবেনি। আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য যেভাবে ভেবেছেন, আজকে এই লক্ষ্মীর ভান্ডারের মতো যে প্রকল্পটা দিয়েছেন তিনি, আমরা সাধারণ ঘরের মানুষেরা আমরা বলছি যে এরকম উপকার কেউ করে না। আজকে পাঁচশো টাকা কারো কাছে হাত পাতলে পাওয়া যাবে না, যেখানে মানবিক মুখ্যমন্ত্রী আমাদের পনেরোশো টাকা সতেরোশো টাকা করে দিচ্ছেন। আজকে স্বামীর কাছে যদি আমরা পঞ্চাশ টাকা একশো টাকার জন্য হাত পাতি, দিন শেষে স্বামীও আমাদের উপর বিরক্ত হয়ে যায়। আজকে বাচ্চাদের এই যে টাকাটা, লক্ষ্মীর ভান্ডারের টাকাটা কিন্তু আমরা আমাদের সংসারের কাজেই লাগাই। আজকে বাচ্চাদের লেখাপড়া করাই, সংসারের অভাব অনটন আমাদের এই টাকা থেকে দূর হয়। তার জন্য আমাদের এইটা আমি মনে করি আগামী বিধানসভা যে ভোট আসছে সেই ভোটে এটার প্রচুরভাবে প্রভাব পড়বে এবং মুখ্যমন্ত্রীর পাশে পশ্চিমবঙ্গের সমস্ত মহিলারা থাকবে।
তবে পাঁচশো টাকা প্রতি মাসে লক্ষীর ভান্ডারের অর্থ বৃদ্ধি পায় গরিব মানুষের যে উপকারে আসবে তা এক কথায় স্পষ্ট। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।